কোরআনের দ্বারা আরোগ্য লাভ করে। এই আয়াতের মধ্যে সূরা বানী ইসরাঈলের এই 82 নম্বর আয়াতের মধ্যে যে আল্লাহ পাক বলেছেন যে আমি কোরআন থেকে অবতীর্ণ করেছি শিফা, রোগ নিরাময়, আরোগ্য এবং মুমিনদের জন্য রহমত। এই দুইটা বৈশিষ্ট্য কাদের জন্য? এই দুইটা উপকার কাদের জন্য? যারা বিশ্বাসী হয়, যারা কোরআনকে বিশ্বাস করে, যারা কোরআনকে বুকে ধারণ করে, যারা কোরআনের শিক্ষাকে নিজের জীবনে বাস্তবায়ন করে। কোরআনের মধ্যে আরোগ্য, কিসের আরোগ্য? নিঃসন্দেহে কুফুর, শিরক, আল্লাহ পাকের নাফরমানি, মূর্খতা, এটা দুরারোগ্য ব্যাধি। এগুলো কি দুরারোগ্য ব্যাধি? এই কুফুর, শিরক, নাফরমানি, মূর্খতা, এই দুরারোগ্য ব্যাধির অব্যর্থ মহা ঔষধ হলো কোরআন। যারা কোরআন শিখবে, কোরআন অনুযায়ী আমল করবে, কোরআনকে বুকে ধারণ করবে, কোরআন দ্বারা তার জীবনটাকে সাজাবে, নিঃসন্দেহে এই কুফুরির অস্বীকার করার যে রোগ, আল্লাহ পাকের সমকক্ষ স্থাপন করা তথা শিরকের যে রোগ, গুনার যে রোগ, আল্লাহ পাকের হুকুমকে অমান্য করার যে রোগ, বিভিন্ন ধরনের পাপাচারে আসক্ত হওয়ার যে রোগ, এই কোরআনই শিক্ষা দ্বারা, এই কোরআনকে বুকে ধারণ করার দ্বারা, কোরআনী শিক্ষা গ্রহণ করে কোরআনী শিক্ষাকে জীবনে বাস্তবায়ন করার দ্বারা এই সমস্ত রোগগুলো দূর হয়ে যাবে। এবং সাথে সাথে এই কোরআনের মধ্যে যে আল্লাহ পাক রহমত রেখেছেন, এই কোরআনী শিক্ষা বাস্তবায়ন করার মধ্যে যে আল্লাহ পাক রহমত রেখেছেন, সেই রহমতটাও সে প্রাপ্ত হবে। সে জান্নাত পাবে, সে জাহান্নাম থেকে মুক্তি পাবে, সে কবরের জীবনের শান্তির ফায়সালা তার হবে, সে ফুলসিরাতকে অতিক্রম করতে পারবে, সে হিসাব নিকাশ সহজে দিতে পারবে এবং দুনিয়ার জীবনেও সে সফলতা লাভ করবে, দুনিয়ার জীবনেও সে স্বস্তির জীবন যাপন করবে, দুনিয়ার জীবনেও সে সুখময় জীবন লাভ করবে, দুনিয়াতেও সে শান্তির জীবন লাভ করবে, যেটা সে অনুভব করবে, যেটা সে পদে পদে সে পরতে পরতে সে জীবনের পরতে পরতে সে সেটা অনুভব করবে।
এটা স্বর্গীয় শান্তি, স্বর্গীয় সুখ তার জীবনে নেমে আসবে। ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন।